নরম করে ফেলেছে।
বসে গেছে।
এটার সঙ্গে আমাদের চালের গুঁড়ো আর ময়দা দিয়ে
এরপরে এরকম থাকে।
করো, করো, বরণ করো, জামাই মেয়েরা বরণ করো।
না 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 না, বসায়নি, ওটা ওরকমই ছিল আর এটা চেপে গেছে।
আসো আসো আসো, আর তুমি করো না, আমি বলছি তো, আসো বরণ করো, বরণ করো, জামাই মেয়েকে বরণ করো, বরণ করো।
হ্যাঁ, নেচে না ইয়েতে করবে না।
এ শঙ্খ আনিসনি তোরা? জোকার দিতে তো ভয়। আগে ছেলে
দাঁড়াও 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 দাঁড়াও,
পরে মেয়ে।
গায়ে গা
মেশুর আবার কত কর্তব্য, আবার এই যে শালির ছেলির আবার বিয়েটা দিতি রে ও জয়,
পেটটা একটু বেশি করে মাখিয়ে দাও, পেটটা একটু বেশি করে মাখিয়ে দাও।
তোরা মাথায় আমাদের জামাই হয়।
ছেলির কোনো বিয়ে দিতে হবে,
এ মুখটা বাদ দে, মুখটা বাদ দিয়ে
মাখা মাখা মাখা, হলুদ মাখা বেশি করে
মুখে লাগে না যেন।
তোমরা বোঝো না, গায়ে মাখাতে পারছি না।
দে। এ যা হলুদ মাখা।
সরে আসি, নাহলে সাদা
এই দিদি, তোরা পায়ে দিবি।
সাদা জামাটা ভরে যাবে এখানে, সরে যাই।
ভয় সবাই
ধরো ধরো ধরো।
এই জায়গায় জল আছে।
ও খুব ভালো করেছে, খুব ভালো করেছে। পাঠাই দে।
দরকার আছে।
আরে ছেলেটা শীত করছে বললে হবে।
ঠিক আছে,
ঠিক আছে,
আমার তো হাতে জল যায়।
আমরা বেশি দিন
এবার যে যার মতো বাথরুমে চলে যাবে। একটু বাবা একটুখানি জল দে, জল দে, জল দে।
কি চান?
ঘুরবে কেন? আগে ও ছেলের পিঠে দেবে তো, সবই তো ছেলে।
না আমি শুনে তো
ও আচ্ছা, পিছন দিক
না, ও দেখে করতে হবে।
দেখি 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 করবো,
নরম আছে, নরম আছে, বেশি জোরে বাড়া লাগবে না, আস্তে আস্তে লাগা।
বেশি তোর মানে গা লাগবে কিন্তু।
সকালে
আরে মিডিলে দিবি, আরো নিচে। হ্যাঁ দে, এখানটা দে, দে
হ্যাঁ হ্যাঁ,
বোন দাঁড়াবে?
দে। হ্যাঁ দাঁড়াবে, কেন দাঁড়াবে না? তোমরা আছো কি করতে, দাঁড় করায় দাও,
ওটা আটা আটা নিয়ে আসতো
আর লাগবে না।
জোরে মারো না একটা দাগ বসে।
না না, জোরে না, জয় বেশি তো যে তুমি যেরকম বানাবা তোমার ছেলে মেয়ে কিন্তু সেরকম হবে।
হ্যাঁ হ্যাঁ তোমরা করিস না মা, কেন হবে না?
হচ্ছে না তো। দাঁড়াও দাঁড়াও,
জয় দাদা, আমাকে কিন্তু জিততে হবে।
এই ময়দা আনছে আটা।
হুম হুম, ময়দাটা ভালো হয়। এবার
নেই, পাই না।
কি বানালে তো ঘুটে ঘুটে দেবো
এপাশ থেকে তেল টান।
আরে দাঁড়াও, ব ব ব করে আসছে।
যে হচ্ছে।
ও একটা কথা বলেছে, আসে কেন?
আরে পিঠ পিঠ আঁচড়ে দিয়ে ঠিক করে বানাও না, তুমি ওই পিঠের চিন্তা করতে হবে না।
হ্যাঁ, পরে ঝামেলার মধ্যে রয়েছে।
কে করছে পিঠের চিন্তা?
ঝামেলাই তো।
এই তো ভালোই বানিয়ে দিয়েছে লাস্ট পর্যন্ত।
কত সময় নিচ্ছে জয়া, মজবুত করে করছে দেখে দেখে, বুঝেছো? ও না দেখে পারছে না।
এই ভুঁড়িটা একটু কেটে দাও।
এরকম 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 করো, মাথাটা এরকম করো, মাথাটা এরকম করো, এরকম না, উপর থেকে, উপর থেকে এরকম।
চেপে দাও। হ্যাঁ, চেপে চেপে দাও।
গলা টিপে দাও, গলা গলা। আরে মাথা থেকে নিচে।
ছেলের গলা টিপে
হ্যাঁ হ্যাঁ।
মাঝখানে দাগ দিয়ে দাও, তাহলে বোঝা গলা। আবার পাঁচটা
জিনিস তো সাইডে দেখতাছি।
এই তো একটু পরে।
এখনই। মানে এমন ভাবে ঢাকবি যাতে আগে কেরামুলে দেখবি যে তোমার ধান আছে নাকি, বাহাতে কেরামুলে দেখ। হ্যাঁ দেখ, নাড়াই দিচ্ছিস কেন বাবু? আস্তে করে এইভাবে দেখতে হয়। হ্যাঁ থাক, আওয়াজ করবি না, আস্তে করে। হাসিস কেন রে? এটাও এটাও। হ্যাঁ, কর। তুমি দেখি অন্য হাড়ির সঙ্গে অন্য ঢাকনা লাগাচ্ছ, কি ব্যাপার? হ্যাঁ, আমি কিন্তু এখন পিসি না,
শাশুড়ি,
শাশুড়িও না।
ভয় পেয়ে যাচ্ছি।
নিয়ে যাচ্ছ আমার মেয়েকে অন্য ঢাকনা। দাও, মানে গুছা।
একটা একটা করে
পাঁচটা করে দিলাম না আমি। ও ছড়িয়ে ছিটিয়ে রাখবি, তুই গুছাবি কেমন গুছাতে পারিস তাই।
জামা কাপড় বিছানা।
কয়টা? আমি পাঁচটা আর একটা করি কই?
টোপর, টোপর ওই যে
দাঁড়া,
পিছন পিছন কে দাঁড়াচ্ছে তো দেখ।
না, জয় বেরোচ্ছে মাঝে ধরার জন্য বেরোচ্ছে।
মাঝে মাঝে বেরোচ্ছে তো। বেরোয় বাইরে ঢুকে যাচ্ছে আবার।
জয়া উকি মারছে, উকি মারছে জয়া।
আমি ধরে লাভ নেই, ও
ও তো ঘরের মধ্যে ঢুকে গেল।
জয়া কি করছিস? আর জয় কি করছো? মেয়েটা ধরছো না কেন?
ভগবান।
ও তো ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে কেন বারবার?
জয়া ধরেছে।
একটুখানি খেতে গেলে।
অল্প অল্প
লাস্ট হাতা হলো
জামাইয়ের কথা বলে মনে করো।
এবারে ও শুভদৃষ্টি পরিবর্তন। যে পাখি বলছে চামচে, এবার চামচে না হাতা।
ওই তো শুভদৃষ্টিতে বলছে।
হ্যাঁ, এ চামচে না হাতা। এ জয়া, তো বলাটা আসতো না, ওরকম করতেছিস কেন?
জয়া, ঢোকা যাবে কিন্তু মিষ্টি খেলে।
আর কত হয়েছে বলতো? আমি ফার্স্ট হয়েছি। আর আমি কি হয়েছি বলতো? আমি ফার্স্ট হয়েছি।
একটু মিষ্টি মুখ করতে আমি দেবে।
করো না।
তারপর
থাকলেও দুঃখ দেখে বলে কি তুমি টপ দিয়ে দেবা।
হ্যাঁ, পিসে মশাই করে, তারপরে পিসি করে। আমাদের তোর বাড়ি আমার কাছে বিয়ে আছে না?
কান্নাকাটি না, এই আবার আসবো কি কান্নাকাটি। হুম।
লজ্জা হবে না। একদম মুখে কোনো আওয়াজ হবে না।
হ্যাঁ, একদম না, একদম না, কান্নাকাটি একদম না।
ফোন করছিলে ভাই?
নাম্বার ফোনটা জানবে আমার।
14টা করো।
আচ্ছা আচ্ছা।
সব মেয়েরা শ্বশুর বাড়ি যায়, তুই একা যাচ্ছিস নাকি?
আশীর্বাদ করবে ন বললে।
না না, অসুবিধা নেই, সাড়ে 4টের পরেই বেরোতে বললো।
আচ্ছা ঠিক আছে, বলো।
অসুবিধা নেই, 4:30-এর পরেই বেরোতে বললো।
আশীর্বাদ করতে হবে না, থাক দাদা। কে গাড়ি আছে?
না না, ভাই ওখান থেকে ফোন করে বললো।
আচ্ছা।
জয়দার বাবা।
করতে করতে হয়ে
হ্যাঁ, সেটাই বলছি।
বলছি গাড়ি ছেড়ে দিতে দেরি হবে নাকি দাদা আসতে? হ্যাঁ, যত থাকবে কান্নাকাটি করবে আরো সমস্যা।
আবার তারপরে।
তুমি বরণ করো, বরণ করে দাও, কুলো নিয়ে বরণ করো, কুলো নিয়ে বরণ করো।
চাল আছে কলসের মধ্যে একটু নিয়ে আসো, দাদা তো নিয়ে চলে গেছে, একটা কিস্তি করে চাল নিয়ে আসো।
তুমি বল, বল, তোমার লক্ষ্মী তোমায় দিলাম, আমার লক্ষ্মী আমি নিয়ে গেলাম। বল, বল, হ্যাঁ, তোল, বল, নিয়ে গেলাম, তোল, সুপারি শুদ্ধ তোল, বেশি করে তোল, বল।
কি হলো? কি পাগল? দেখি।
ভালো থেকে
লাস্টটা কথা আমার নাম্বার আছে, লাস্টটা কথা বল।
গাড়িতে ওঠো।
তুমি আগে
না, বেরোনোর সময় দাঁতে দাঁত লেগে গেছিল আবার। হ্যাঁ।
আরে পারে পারে, পারবে পারবে। দাঁড়াও, পা নিয়ে দাঁড়াও, ফেলো পা ফেলো।
হ্যাঁ দাঁড়াও, তুমি দাঁড়িয়ে থাকো।
হ্যালো
এবার চলো, তিনটে চলো। হ্যাঁ, এবার ধানটা ফেল, ধানটা ফেল, ওদিকে, এদিকে, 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 এদিকে চল।
বাবু এদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুঁচি দিয়ে এবারে কাছে কাছে ফেল। ফেল বাবু, ফেল, কিছু হবে না।
হয়েছে?
নে, মুখে নে, একবারই কাজ ছেড়ে দিয়েছে, চলো।
এবার
ওই একবারই।